আলিপুরদুয়ারে জলকষ্টের অবসান, চালু হতে চলেছে নতুন জলপ্রকল্প। দীর্ঘদিন ধরে জলকষ্টের পর অবশেষে আশার আলো দেখছেন আলিপুরদুয়ার জেলার বক্সা ব্যাঘ্রা প্রকল্পের জঙ্গল ঘেরা রায়মাটাং ডিপোর বাসিন্দারা। পাহাড়ি গ্রাম হওয়ায় এবং জলের উৎসের অভাবে এতদিন ধরে নদীর জলের উপর নির্ভর করতে হতো এখানকার একশো একত্রিশটি পরিবারকে। তবে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে এবার একটি পাহাড়ি ঝর্ণাকে চিহ্নিত করা হয়েছে, যেখান থেকে প্রতিটি বাড়িতে জল পৌঁছে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। শুক্রবার জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিক ও জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব দুর্গম পাহাড়ি পথ, জঙ্গল ও নদী পেরিয়ে সেই জলের উৎসস্থল পরিদর্শন করেন। খুব শীঘ্রই পানীয় জলের প্রকল্পের কাজ শুরু করার আশ্বাস দিয়েছেন তারা। এই প্রকল্পের কাজ শেষ হলে রায়মাটাং ডিপোর সমস্ত বাসিন্দারা পরিশ্রুত পানীয় জলের সুবিধা পাবেন বলে জানিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব। নতুন জলের উৎস পাওয়ায় খুবই খুশি এলাকার মানুষজন।
আজকে আপনারা কোথায় আসছেন?
আমরা আজকে রায়মাটাং ডিপোতে এসেছি, যেখানে আমার সঙ্গে এখানকার পঞ্চায়েত মেম্বার রয়েছেন। তো এখানে আমরা আমি বিগত দিনেও এসেছি এবং এখান থেকে যে পাবলিকের যে ডিমান্ডটা ছিল, মতলব ওদের অসুবিধাগুলো আমার কাছে আমাকে জানিয়েছিল। এর আগে যখন এসেছিলাম, এখানে প্রায় একশো তিনটা বাড়ি রয়েছে। তো এখানে জলের এতটাই সমস্যা, এখন আমরা যেখানে দাঁড়িয়েছি এটা একটা পাহাড়ি নদী, ঝর্ণার জল। ঝর্ণা আরও মোটামুটি এখান থেকে আরও নাই নাই করে দেড় কিলোমিটার দূরে আছে, যে যেটা হচ্ছে মেন জলের সোর্স। সেই ঝর্ণার জলকে বেস করে এরা এদের জীবন কাটে কিন্তু, মানে ওদের স্নান খাওয়া থেকে শুরু করে সব কিছু এই ঝর্ণার জল। যেটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখানে একটা রিজার্ভার রয়েছে, যে রিজার্ভারটা সম্পূর্ণ এখানে যতটুকু একটা সংসার রয়েছে, গ্রাম রয়েছে, যে গ্রামের প্রত্যেকটা বাড়িতে সেই জলটা যায়, কিন্তু সাফিসিয়েন্ট নয় সেটা, যেটা ওরা আমাকে জানালো। তো এ ব্যাপারটা আমি ডিস্ট্রিক্টে আলোচনা করেছি, ডিএম ম্যাডামের নজরেও এনেছি এবং পিএইচই ডিপার্টমেন্টের সঙ্গে কথা বললাম যে কোনোভাবে যদি এদের জলের ব্যবস্থাটা করে দেওয়া যায় আর একটু বেশি পরিমাণে, কেননা যে রিজার্ভারটা রয়েছে সেটা পর্যাপ্ত পরিমাণে জলটা নেই, ওদের কুলোচ্ছে না। তো আজকে ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার এসছে আমাদের সঙ্গে পিএইচই, তো ওরা জলের সোর্স অব্দি গিয়ে দেখছে যে কিভাবে কতটা পরিমাণে পাইপ টাইপ লাগবে আর কিভাবে ওদেরকে জলটা আমরা দিতে পারি। এইটুকু চেষ্টা নিয়ে আমরা এসছি। আগামী দিনে আমরা সম্পূর্ণ বিশ্বাসী যে আমরা ওদেরকে ওদের যতটা পরিমাণে জল প্রয়োজন হবে সেই জলটা আমরা ওদেরকে দিতে পারবো। সেই সোর্স যতটা দূরে আছে এখন ওরা গিয়ে দেখবে, মেজারমেন্ট করছে। তো আগামী দিনে দেখছি কত তাড়াতাড়ি ওদেরকে পরিষেবাটা আমরা দিতে পারি, চেষ্টায় আছি আমরা।
Thank you madam.
উপস্থিত।